আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান প্রকৌশলীর কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, পূর্ত ভবন, সেগুনবাগিচা, ঢাকা, সংস্থাপন শাখা চারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় স্মারক পঁচিশ তিন দুই হাজার পঁচিশ এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের গ্রেড চোদ্দ হতে ষোলো গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিক পুরুষ ও মহিলা নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। টোটাল পাঁচটা পদে চারশো নয় জন লোক নিবে। এক নম্বরে থাকতেছে steno typist cum computer operator, পদ সংখ্যা উনত্রিশটি। যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং বাংলা ও ইংরেজিতে স্মারকলিপির গতি প্রতি মিনিটে যথাক্রম পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে নকশাকার একচল্লিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে কার্য সহকারী একশো চুয়াল্লিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তর জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ ইন্টু বিশ। পাঁচ নম্বরে থাকতেছে হিসাব সহকারী একশো উনিশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। শর্তাবলী: উপরে উল্লেখিত পদসমূহের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।
এক ও চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। গণপূর্ত অধিদপ্তর কেবলমাত্র সেটআপভুক্ত পদে মাস্টার রোল ও ওয়ার্ক চার্জ, অস্থায়ী নিয়মিত ভাউচার, আউটসোর্সিং ব্যতীত কর্মরত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন রিক্রুটমেন্ট ডট পিডব্লিউডি ডট গভ ডট বিডিতে। আবেদন শুরু হবে এক দশ দু হাজার পঁচিশ সকাল দশটা হতে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে একশো ষাট টাকা, এর সাথে অনলাইনে চারশো দুশো পঞ্চাশ টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।